চলনবিল, এটি বাংলাদেশের সবথেকে বৃহত্তম বিল। রাজশাহী, পাবনা, নাটোর ও সিরাজগঞ্জ জেলায় এই চারটি জেলা মিলে এই চলনবিল অবস্থিত। এখানে প্রায় ৪৭টি নদী ও অন্যান্য জলাশয় এসে মিশেছে। আর এই চলনবিলেরই একটি গ্রাম হলো চরভাঙ্গুড়া, যেই গ্রামটি বছরে ৬ মাসই পানির উপরে ভাসমান থাকে। এই গ্রামের এটি হলো একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটি মাদ্রাসা। এই গ্রামে একটি শিক্ষা প্রতিষ্ঠানই আছে। এই গ্রামে যাতায়াত করার জন্য সবসময় নৌকাই ব্যবহার করা হয়। আর শুষ্ক মৌসুমে এই পানির নিচে রয়েছে রাস্তা, এই রাস্তা সে সময় শুকিয়ে যায়, তখন রাস্তা ব্যবহার করা যায়।
কি সুন্দরভাবে প্ল্যান, এত পরিষ্কার, আপনি এগুলো শহরেও পাবেন না।
এই গ্রামের মানুষ সবসময় পানির উপরে থাকলেও তাদের সব কিছুই আছে। দেখুন, এখানে একটি গরুর খামার ছিল। আর এই গ্রামের সবচেয়ে সুন্দর দৃশ্য হলো এটি, এই গ্রামের একমাত্র মসজিদ, যা ওই যে সাঁকোর উপর দিয়ে এই গ্রামের একমাত্র মসজিদে যেতে হয়। এই মসজিদের ভেতর অনেক সুন্দর, অনেক ভালো দৃশ্য। তো কেমন লাগলো বাংলাদেশের একমাত্র বৃহৎ চলনবিলের এই চরভাঙ্গুড়া গ্রাম? যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন।